মূসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে লড়তে লাগলেন। শেষ পর্যন্ত বনি ইসরায়েলকে নিয়ে সরে আসলেন, মিশর ত্যাগ করবেন। সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী, বিশাল শক্তি। ফেরাউনের লোক, মুসার লোকেরা বলল, মুসা সর্বনাশ করেছ, এতদিন তো গোলামি করতাম, তারপরও জীবনটা বাঁচত, তোমার কথা মতো চলতে গিয়ে তো এখন আমাদের জীবনটাই শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান, ও মুসা, তোমার ক্ষমতা যেই পর্যন্ত আছে সেই পর্যন্ত ব্যয় করো, বাকিটা কার? মুসা আলাইহিস সালাম যখন নদী পর্যন্ত চলে আসলেন, আল্লাহ বলেন, মুসা তোমার হাতের লাঠি মারো, ফাদরিব বিআসাকাল হাজার, তুমি তোমার লাঠি দিয়ে সাগরের নদীতে আঘাত করো। ফানফাজারাত, পানি দুই ভাগ হয়ে গেল। পানি কি হয়ে গেল? পানির উপর রাস্তা হয় নাই, পানিগুলো সরে, পানি বাড়ি মারলে ভাগ হয়ে যায় না, দুই ভাগ হয়ে দাঁড়িয়ে গেল, পানি দুই দিকে দাঁড়ানোই আছে। মুসা আলাইহিস সালাম একটা দুটো না বারোটা রাস্তা বনিয়েছে, সেই অনেক লম্বা কাহিনী, ইউসুফের বারো ভাই ছিলেন ওখানে, বারো গোত্র পার হয়ে গেল, পানিগুলো মিলে যায় নাই। ফেরাউন বুঝতে পেরেছিল এই পানি কেন দাঁড়িয়ে আছে, কিন্তু সে চিন্তা করলো এখন তোমার বাঁচার উপায় নেই, যদি আমি এখন এই পানিতে না নামি, ফিরে যাই, আমার লোকেরাই আমাকে মেরে ফেলবে। দুই বেড়া কেমন খোদা, তোর কথা পানিতে শুনে না, মুসাকে শুনলো। আর যদি নামি তাহলে মরবো, নিজে মরবো, ওদের সব নিয়ে মরি, তার নিজে সব নিয়ে মরি। যখন পানির ভিতরে নামলো, আল্লাহ রাব্বুল আলামিন, মুসা শুনো, এইবারে দেখো আমি কি করি। ফেরাউনদেরকে ডুবিয়ে মারলেন। মিসলে কালিম হো আগার মারে কা আজমা কুই, মিসলে কালিম হো আগার মারে কা আজমা কুই, আজ ভি আতি হ্যায় কোহে তুর সে বাংলা তখফ। ও মুসলমান জাতি, যদি সেই মুসার মতো তাওহীদ নিয়ে সব গুরিজা হো গিয়া আখের জলওয়ায়ে খুরশিদ সে, ই চমন মামুর হোগা নগমায়ে তাওহীদ সে। সেই তাওহীদ নিয়ে যদি মাঠে অবতীর্ণ হতে পারো, যে আল্লাহ তাআলা মুসার লাঠির ভিতরে শক্তি দিয়েছিলেন, সেই লাঠি এখনো আছে কিনা? আল্লাহর ক্ষমতা আছে কিনা? একটু দেখেন না, খালি ছাত্ররা দাঁড়াইছে বুক টান করে, আল্লাহ সাহায্য করেছেন কিনা? শর্ত হলো দুই একটা আবু সাঈদের কি দরকার? আন্দোলন শেষ হয় না এখনো। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে একটা রাস্তা দেখালেন কেমনে কাজ করতে হবে। এবারে আমাদেরকে সারা বাংলাদেশে তাওহীদের এমন বিপ্লব ঘটাতে হবে যেন গোটা বাংলাদেশের চতুর্দিক থেকে ঢাকা অবরোধ করা হয়, ততক্ষণ পর্যন্ত কোরআনের রাজ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত মাঠ ছাড়বো না।
তবে উল্টা পাল্টা করা যাবে না, দুই একটা ইঁদুর বাদর মারা যাবে না। এখানে ভুলটা হয়, আমরা এক একটা কাজ সাজাই নিয়ে আসি, আর আমাদের বন্ধুরা আমাদের কাজ না বুঝে এক একটা উল্টা পাল্টা করে বসে। আরে এখন তো আমার সম্পর্কে বলা আছে, কয় রহমানি সাহেব জেল থেকে এসে ইমান দুর্বল হয়ে গেছে। দুর্বল হলো করার কিছু নাই ভাই, তোমাদের মতো লোক যদি থাকে তাহলে আমার আর শত্রু দরকার নাই। আল্লাহর নবী মক্কায় তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন। আবু বকর, ওমর, ওসমানের মতো লোক আল্লাহর নবীর সঙ্গে আছে, হামজার মতো বীর পাহলোয়ান আছে, ওমরের মতো লৌহ মানব আছে। ইচ্ছে করলে রাতের অন্ধকারে কতগুলো মূর্তি ভাঙতে পারতেন কিনা? তিনশো ষাটটা মূর্তি তখন দাঁড়িয়ে আছে, সব তো আর খানায় কাবায় না, আশপাশেও তো ছিল। দশ বিশটা মূর্তি ভাঙা কোনো ব্যাপার ছিল না, ভেঙেছিলেন। কেন ভাঙেন নাই? তোমাদের ভালো করে বুঝতে হবে, আমাদের কথা না বুঝে উল্টাপাল্টা কাজ করো না। আল্লাহর নবী চিন্তা করলেন, এই দুই তিনটা মূর্তি ভাঙ্গে লাভ নাই, আজকে ভাঙবো কালকে আরো শক্ত করে পাথর দিয়ে বানাবে। আমাদের কাজ হচ্ছে তাওহীদের আলো জ্বালিয়ে মানুষের অন্তরের ভিতর থেকে মূর্তি ভাঙতে হবে, মূর্তির বিরুদ্ধে ঘৃণা জমাতে হবে। তখন মূর্তি এরা নিজেরাই ভাঙবে। দেখেন নাই কেমনে ভাঙছে? মূর্তির বিরুদ্ধে এমন ঘৃণা জন্মিল, কোটি কোটি টাকার মূর্তি রেলে নয়, ট্রেনে নয়, এবারে ক্রেনে চড়েছে। কিসে চড়েছে? ক্রেনের রশি লাগিয়ে টেনে হেঁচড়ে ভেঙে চুরমার করে দিয়েছে। কেন জানেন? কারণ এই লেডি নেত্রী এদেশের বহু ওলামায়ে কেরামদের গলায় ফাঁসির রশি ঝুলিয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন চক্রান্ত করেছে, কাউকে রাজাকার, কাউকে জঙ্গি। বাংলাদেশে এখন কোনো জঙ্গি নাই কেন? এগুলো সব তৈরি করা হতো ভারতকে খুশি করার জন্য, আমেরিকা খুশি করার জন্য। তাদের সামনে দেখানো হতো আমাদের দেশে জঙ্গি আছে, জঙ্গি দমন করতে আমাকে লাগবে। মুসলমানদের সঙ্গে সে ইতরামি শুরু করেছিল, জঙ্গি নাটক শুরু করেছিল। আমাকে বানানো হলো আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আনসারুল্লাহ বাংলা টিম নামে বাংলাদেশ কোনো দলই নাই, ছিল না, এখনো নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
এটা হাসিনার তৈরি করা। আমাকে গ্রেপ্তার করা হলো কারণ জানে আমার বক্তব্যের মাধ্যমে দেশের লক্ষ লক্ষ যুবক যারা বুকের তাজা রক্ত আল্লাহর রাস্তায় ঢেলে দেওয়ার জন্য তৈরি হয়েছিল, যারা নাস্তিক মুরতাদদের কবর দেওয়ার জন্য তৈরি হয়েছিল, সেই ভয়তে আমাকে এবং সেই লোকগুলোকে কারাবন্দী করা শুরু হয়েছিল। জেনে রাখবেন, কুফফারদের অনেক চক্রান্ত আছে। ওদের চক্রান্ত হচ্ছে এরকম, যে সমস্ত ওলামায়ে কেরাম হকের দাওয়াত দেন তাদের বিরুদ্ধে অন্যদেরকে দাঁড় করিয়ে দেওয়া। এক জায়গায় লিখেছে, র্যান্ড কর্পোরেশন নামে একটা সংস্থা আছে ইহুদিদের, তারা লিখেছে যদি তুমি দেখো রাস্তার এক পাশে মোল্লা ওমর জেহাদের জন্য উদ্বুদ্ধ করছে যুবকদেরকে, রাস্তার অপর প্রান্তে মোল্লা বরদলিকে দাঁড় করিয়ে দাও, যেন সে মুসলমানদেরকে এগুলোর থেকে বিরত রাখে। বাংলাদেশে দেখেন নাই, যখন আমাদের দাওয়াত পেয়ে এদেশের লক্ষ লক্ষ যুবক আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তিকারীদেরকে, নবীর নামে বেয়াদবি যারা করেছিল, নবীর শানে যারা গুস্তাখি করেছিল, তাদেরকে স্থায়ী ভিসা দিয়ে কবরে পাঠিয়ে দিয়েছিল, তাদেরকে কারাবন্দী করলো। আজকে তারা এখনো জেলে আছে, এখনো তারা জেলে আছে। অথচ এই দেশের মুসলমান কত আশিকে রাসূল, তাদের জন্য কিছুই করতে পারছে না। তো কুজাও সুন্নাতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা। তোমার সঙ্গে আল্লাহ নবীর সম্পর্কটা কিসের? সেজন্য মনে রাখতে হবে, আমাদের এখন কাজ হচ্ছে ব্যাপকভাবে তাওহীদের দাওয়াত দেওয়া। যেভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রথমে তাওহীদের দাওয়াত বিস্তার করেছেন এবং আল্লাহ সেটা প্রশংসাও করেছেন। কোরআন পড়বেন, কোরআন পরিষ্কার বলা আছে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহর নবীর ছাত্রদের অন্তরের ভিতরে ঈমানের বীজ রোপণ করেছেন। কি রোপণ করেছেন? একজন কৃষক যেরকম ভাবে ক্ষেত সাজায়, লা ইলাহা দিয়ে পরিষ্কার করলো, ইল্লাল্লাহ দিয়ে বসালো, মই দিল, এরপরে তাওহীদের বীজ রোপণ করলো। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাওহীদের বীজ রোপণ করা হলো। এবারে কৃষক বীজ রোপণ করে ক্ষেত ভুলে যায় না, আবার সার দেয় যাতে পুর নষ্ট না হয়ে যায়। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, সার দিলেন, শক্তিশালী করে ইমানের তাকত দিলেন। এরপরে বলা হচ্ছে ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, হারাকাতি। একজন কৃষক যেরকম খেতে ফসল লাগিয়ে চারা রোপণ করে খেত ভুলে যায় না, আগাছা পরগাছা জন্মায়, ওইগুলো বাছাই করে করে পরিষ্কার করে। ও মুসলমান, তুমি যাকে তাওহীদের দাওয়াত দিবে তার ক্ষেত মাঝে মধ্যে পরিষ্কার করতে হবে, যেন কোনো ভণ্ড ফকির ভণ্ড পীর তার ভিতরে আগাছা পরগাছা জন্মাতে না পারে। ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম। এরপরে কৃষক যেরকম চতুর্দিকে বেড়ি বাঁধ দেয়, রাক্ষসী বাঁশ ঢুকতে না পারে, লোনা পানি ঢুকতে না পারে, আল্লাহ তাআলা বলছেন ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান। এরকম ভাবে চারা রোপণ করলেন, এমন চারা রোপণ, এমন গাছ তৈরি করলেন যে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর ছাত্র এমন তৈরি হলো। ছাত্র কেমন হলো বলতে গেলে অনেক সময় লাগবে। আল্লাহর নবীর ছাত্রদের নাম আল্লাহ দিয়েছেন হেজবুল্লাহ। নাম কি? রসুলের মাদ্রাসার নাম হচ্ছে বাইতুল্লাহ। মাদ্রাসার নাম কি? আল্লাহর নবীর প্রথম যেখান থেকে তাওহীদের বাণী ছড়ালেন সেই মাদ্রাসার নাম হচ্ছে বাইতুল্লাহ। মাদ্রাসার প্রতিষ্ঠাতা ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ। ওই মাদ্রাসার নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ, কিতাবুল্লাহ। আর মাদ্রাসার ছাত্রদের নাম হলো হিজবুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসায় পরীক্ষা দরকার আছে না? এই এক্ষুনি পরীক্ষা আপনাদের হবে ইনশাআল্লাহ। পরীক্ষা করবে কি? আল্লাহর নবীর ছাত্রদের পরীক্ষা নেওয়ার মতো দুনিয়ায় কোনো শিক্ষক আছে? পরিদর্শনে যায় স্কুল কলেজ মাদ্রাসা সব জায়গাতেই, পরিদর্শনে যে যায় তাকে ওইখানে শিক্ষকদের চেয়ে একটু ভালো শিক্ষিত হতে হয়, নাহলে পরীক্ষা নেবে কেমনে? ও আমার ভাইয়েরা, যেই মাদ্রাসার নাম বাইতুল্লাহ, মাদ্রাসার নাম কি? জোরে বলো, মাদ্রাসার নাম কি? মাদ্রাসার শিক্ষকের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম কি? খলিলুল্লাহ জবিহুল্লাহ। মাদ্রাসার নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ। আর ছাত্রদের নাম কি? হিজবুল্লাহ। পরীক্ষাটা নেবে কে? দুনিয়ার কোনো শক্তি নেই, কোনো মানুষ নেই যে পরীক্ষা করতে পারে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। ইলাহাল আলামিন, যে মাদ্রাসার নাম বাইতুল্লাহ, শিক্ষকের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ছাত্রের নাম হিজবুল্লাহ, প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ জাবিহুল্লাহ, নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ। এই মাদ্রাসার পরীক্ষা নেওয়ার মতো দুনিয়ার শক্তি নেই, দুনিয়ার কোনো শিক্ষক নেই, পরীক্ষা নিয়েছে স্বয়ং আল্লাহ। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আল্লাহ পরীক্ষা নিলেন কোথায়? এসি রুমে বসে পাতলা জামা গায়ে দিয়ে পরীক্ষা নিয়েছেন ওহুদে, পরীক্ষা নিয়েছেন বদরে, পরীক্ষা নিয়েছেন খন্দকে, পরীক্ষা নিয়েছেন হুনাইনে, পরীক্ষা নিয়েছেন হুদাইবিয়াতে, পরীক্ষা নিয়েছেন তাবুকে, পরীক্ষা নিয়েছেন মুতার যুদ্ধে। পরীক্ষার ফলাফল কি হচ্ছে? উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এরাই হচ্ছে সঠিক মুমিন, এরাই হচ্ছে সফল, এরাই। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। এখন তোমাদের ঈমানটা তাদের ঈমানের সঙ্গে মিলাও, তাদের ঈমানের সঙ্গে যদি তোমার ঈমান মিলে তাহলে তুমি হেদায়েত প্রাপ্ত হলে, আর যদি না মিলে তাহলে তুমি গেছো। আমাদের ঈমান মিলান দরকার আছে কি না? আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, সাহাবারা ভালোবাসতেন।